নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কামরাঙ্গার চাটনি। আমি এখানে সাতটা পাকা কামরাঙা নিয়েছি এবং কামরাঙার এই শিরাগুলো কেটে বাদ দিয়ে তারপরে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নেব। সব কামরাঙাগুলো একই রকমভাবে কেটে নিতে হবে। সব কামরাঙাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এই সময় আঁচটা রেখেছি লোতে। দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ভেজে নেব। পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কামরাঙাগুলো, দিয়ে হালকা ভেজে নেব। এই সময় আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচেই কামরাঙাগুলো ভেজে নেব। কামরাঙা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য। আবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ বাটি মতো জল। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি দিলাম, আপনারা চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্নাটা হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকাটা সরিয়ে নিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচের কম ভাজা মশলা। আমি এখানে ভাজা মশলাটা তৈরি করেছি। হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, পাঁচফোড়ন ও একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে শিলে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলা দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।